তোমাকে নিয়ে ভাবলেই কেন জানি চোখের কোণায় জমে ওঠে এক ফোঁটা অশ্রু, বুকের ভেতরে এক অজানা ব্যথা, যা কেবল তোমার জন্যই। তুমি ছিলে অন্য সবার চেয়ে আলাদা, তুমি ছিলে আমার হৃদয়ের খুব কাছের, একদম গভীরে থাকা মানুষ। তোমার স্মৃতি, তোমার হাসি, তোমার স্পর্শ সব যেন এখনো মনে হয় কালকেরই কথা। অথচ সেই সব স্মৃতি আজ আমাকে ভীষণ একা করে তোলে, এখনো খুব কাঁদায় আমাকে। তবে আমি চাই তুমি ভালো থেকো, আমার থেকেও ভালো থেকো তুমি। তোমার নতুন শহর, নতুন জীবনের নতুন মানুষ, সবকিছুই যেন তোমার সুখ বয়ে আনে। তবে আমার চোখের কান্নায় জমে থাকা এক অশ্রু যেন কোনো অভিশাপ হয়ে তোমাকে ছুঁতে না পারে। তোমার জন্য আমার হৃদয়ের গভীরে থাকা ভালোবাসা আর প্রার্থনা করি তুমি ভালো থেকো। যেখানে আছো, যার সঙ্গে আছো, তুমি সুখেই থাকো। নতুন কোনো শহরে, নতুন কোনো গল্পে আর নতুন কারোর মায়া হয়ে ভালো থেকো তুমি।